দার্জিলিংয়ের দাও হিল, যেখানে মেঘের আড়ালে লুকিয়ে আছে অজানা আতঙ্ক আর রহস্যময় ছায়া। দার্জিলিংয়ের দাও হিল নিয়ে প্রচুর রহস্য আর ভৌতিক গল্প প্রচলিত আছে। পাহাড়ের এই নির্জন স্থানে এক অদ্ভুত ঘটনা ঘটে চলেছে বিগত কয়েক বছর ধরে। স্থানীয় মানুষজন বিশ্বাস করে এই পাহাড়ে অশুভ কিছু শক্তি লুকিয়ে আছে। পাহাড়ের এই নির্জন স্থানে ঘটনাগুলি শুরু হয় উনিশশো উনিশ সালের দিকে, যখন একদিন দাও হিলের একটি স্কুলের কাছে এক তরুণ ছেলেকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার মৃত্যু ছিল অত্যন্ত রহস্যময়, কারণ কেউ জানত না কিভাবে সে মারা গেল। কিন্তু এই ঘটনার পর থেকেই আশেপাশের মানুষজন বলতে শুরু করে যে স্কুলের চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, বিশেষ করে রাতে। কিছু মানুষ দাবি করে তারা রাতে স্কুলের করিডোরে বাচ্চাদের হাসির শব্দ শুনেছে, যদিও সে সময় স্কুল সম্পূর্ণ বন্ধ থাকে। দাও হিলের জঙ্গল পথটি সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। সন্ধ্যার পর যদি কেউ সেই পথে হেঁটে যায়, তাকে পেছন থেকে পায়ের আওয়াজ তাড়া করে। একদিন এক পর্যটক সেই পথে হাঁটছিলেন এবং তার মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ তিনি একটি ছায়ামূর্তি দেখতে পান, যা দেখতে অনেকটা ছোট ছেলের মতো, কিন্তু ছেলেটির মাথা ছিল না। ভয়ে সে দৌড়ে পালায় এবং তারপর থেকে সে আর কখনো দাও হিলে যায়নি। দাও হিলের এই রহস্য এবং ভৌতিক ঘটনার কথা অনেকেই জানে, কিন্তু এর প্রকৃত সত্য আজও অজানা। কিছু লোক মনে করে এখানে হয়তো কোনো প্রাচীন অভিশাপ লুকিয়ে আছে, যা এখনো মুক্তি পায়নি।